হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম আমরা। আর এখন আমরা খাবো গ্রিন টি। আপনার দাদাভাই আমাকে বলছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। যাই দেখি কেন ডাকছে। আজকে সকালেও গ্রিন টি খাওয়ার সময় ভিডিও করা হয়নি, আর আপনার দাদাভাই আমাকে গ্রিন টি খাওয়ার জন্যই ডাকছিল। আজকে আমাদের কি কি রান্না করছো?
ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক, কুমড়ো, হ্যাঁ, আর পমপ্লেট মাছ নিসার্গের জন্য আরো পাঁচটা আছে।
ইলিশ মাছ, বাবা কত বড় বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচটা ফ্রিজে রাখা আছে, কেউ খাবে না, ওর জন্য নিয়ে আসছে ওর দাদাই।
আর এখানে কি রান্না করছো?
এখানে একটা লাউ তরকারি হবে নিরামিষ, আদা আর সর্ষে ফোড়ন দিয়ে।
আর ওইটাই
ওইটা ইলিশ মাছের ঝোল হচ্ছে
ও
আলু দিয়ে।
ফুলকা বাটা খাবেন কি আবার চিংড়ি মাছ বাটা খাবে বলো?
হ্যাঁ, কি জানি চিংড়ি মাছ বাটা খেলে তাহলে রেখে দিই, কালকে খাবো।
এই যে বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি নিসার্গের জন্য একটা জিনিস চলে এসেছে। দেখি কি আছে এর মধ্যে।
কি জিনিস এসেছে দেখি নিসার্গের জন্য।
বাবা কাটতে পারলে বাবা এই কাটতে, এই যে টপাত কচ কচ না বাবাই খোলো কি আছে দেখি।
জাদু, জাদুর বাক্স, জাদু জাদু জাদু
কি আছে নিসার্গ এবার খুলবে।
এই সবই তো আবারও তো কালো দিয়েছে,
জাদুর বাক্স। আরে বাবা কি জিনিস!
কালো গুলো দেয় কিসের জন্য? আর এবার সব একই ধরনের কালার আসছে।
আরে বা দারুণ কালার কিন্তু এটা। আহ কি সুন্দর সুন্দর কালার আছে, সত্যি দারুণ দারুণ কালার।
নিসার্গ হ্যাপি?
সবই কালো দিয়েছে এবার।
হ্যাঁ, নিসার্গের বল এসেছে, বল।
চারশো।
আর আমরা সকালে খাচ্ছি সবাই গ্রিন টি।
এই যে বন্ধুরা, বৃষ্টি শুরু হয়েছে। এই যে কোচবিহারে বৃষ্টি হচ্ছে ভাই। আমাদের ওইদিকে তো সুন্দর বৃষ্টি হয়, এখানে বৃষ্টি এক মিনিট বৃষ্টি হয় থেমে যায়। হ্যাঁ, আর এখানে গরমে বৃষ্টিতে থাকাই যায় না।
চাটা খাওয়ার পরে নিসার্গ আর নিসার্গের বাবা এই যে পড়াশোনা করছে, আর আমাদের রান্নাও হয়ে গেছে। লাউ বটি ডালের বড়ি দিয়ে, শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে, আর ইলিশ মাছের ঝোল হয়েছে এখানে, আর হয়েছে ইলিশ মাছের তেল ভাজা আর ফুলকা বাটা, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ নিসার্গের জন্য। নিসার্গ আর নিসার্গের বাবা ওই ঘরে ছিল, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি গিয়ে বিছানাটা তুলে দিই। এখানে আমি বিছানাটা ভালো করে তুলে আজকে ভাবলাম বেড কাভারটাও চেঞ্জ করে দিই, তাই বেড কাভারটাও চেঞ্জ করে দিলাম। এই যে রেডি হয়ে গেছে, আর বেড কাভার বালিশের কভার সব চেঞ্জ করে দিয়েছি। কালকে আমরা সারাদিন আর ভিডিওই করিনি, কারণ নিসার্গের আজকের থেকে এক্সাম শুরু হয়ে গেছে। আর নিসার্গ সকালেই চলে গেছে স্কুলে, আর এই যে আমাদের রান্না হয়ে গেছে।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, অফিস থেকে আসার সময় সেই নিয়ে এসো।
বাহ, এটা খোলার জন্য ঘরে পাচ্ছি কি
হ্যাঁ, ওই যে সেই ফয়েল।
অ্যালুমিনিয়াম ফয়েল।
হ্যাঁ
হ্যাঁ, আজকে মা-বাবা চলে যাবে তো বাড়ি, বললাম থাকার কথা, থাকবে না।
হ্যাঁ ঠিক
আবার আসবো কদিন পরে।
ঠিক আছে। তুমি ওই গড়িটা আর পরো না কেন?
ওই যে জানি না ওর কথা।
ওইটা আছে তো। টাটা।
হুম, টাটা। আজকে লিফটে যাই, হেঁটেই যাই প্রত্যেকদিন আমি নিচে।
ঠিক আছে, যাও। এই গ্রিনটা কি সুন্দর লাগছে। এই যে অফিস থেকে চলে এসেছে, আসো।
হ্যাঁ, আর এই যে সময় নিয়ে এসেছি,
কি কি নিয়ে আসছো দেখাও।
এই যে অ্যালুমিনিয়াম ফয়েল আর হলো মিক্সির একটা জার, দেখিয়ে দিও।
ও জার পেয়েছো?
হুম
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল না?
হুম, এগুলো সব অ্যালুমিনিয়াম ফয়েল।
দুই প্যাকেট এনেছি একই, আগের বার এনেছিল সেটাই।
হুম, না আগের বারের থেকে এটা ছোট। আর এই যে মা রেডি হয়ে গেছে না?
না না না, আমি এখন কিছুই দিইনি,
ও,
আর এটা হচ্ছে
আমরা এখন খাবো তারপরে।
আর এটা হচ্ছে হলো, এটা তাই তিনশো টাকা নিল, তিনশো পঁচিশ টাকা চাইছিল, তিনশো টাকা নিল।
তাই না,
হুম,
কিন্তু যেটা সেটের সাথে ছিল না সেটা বেশি ভালো ছিল কোয়ালিটিটা, তাই না?
অনেক মজবুত ছিল। হুম, তিনশো টাকা।
এটা কত নিল? আমাদের এটা ভেঙে গেছে, পরপর দুই দিন দুটো ভেঙে গেছে।
হুম, তিনশো টাকা নিল।
আজকে তিন নাম্বার, দেখি এটা কি হয়। মি মি কোম্পানি।
জানি না, একটা আছে।
আজকে বাবা মা বাড়িতে চলে যাচ্ছে, তাই এই যে আমরা এখন সবাই যাচ্ছি একটু নিচে এগিয়ে দিতে।
রেখে দাও না, রেখে দাও
খুশি হয়েছি। না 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 না, আমি দিছি, আমার দরকার হলে আসো শোনা, হাত দাও, হাত দাও।
না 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 না, আজকে তাহলে বাবার মটন এনে দেবো, যাও। দাঁড়ান আরেকদিন।
ঠিক আছে, তোমরা ফোন করো।
ঠিক আছে, তোমরা ভালো মতো থেকো, ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও সাবধানে যেও। এ নাও, এই যে একটা ব্যাগ।
হ্যাঁ,
কালকে ফোন করছিল মটন আনবে।
তোমরা সাবধানে থেকো।
ঠিক আছে, টাটা।
টাটা টাটা, আমরা বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
টাটা
টাটা দিয়ে দাও স্যার।
টাটা দিয়ে দাও।
এই যে এই বলগুলো সেদিন এসেছিল, এই বলগুলো দেখে না আমরা ভেবেছিলাম কেমন বাজে বল এসেছে, কিন্তু এই বলগুলো না লাইট জ্বলে। পরে দেখি কি সব বলগুলো লাইট জ্বলে। তারপর নিসার্গ খুশি, আমরাও খুশি। যে রাতের অন্ধকারে যা লাগে না বলগুলো, দারুণ সুন্দর লাগে। নিসার্গে যে খেলছে।
রাত হয়ে গেছে বন্ধুরা, আর চলে এসেছি রিলায়েন্সে। রিলায়েন্সে এসে কিছু বাজার করার আছে, বাজার টাজার করে তারপরে বাড়ি যাবো। বাড়ি গেলে আপনাদের দিদিভাই দেখিয়ে দেবে কি কি আনলাম।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন রাত হয়ে গেছে। আপনার দাদাভাই গেল একটু বাজারে, বললো মাংস আনবে, মাংস খাবে রাত্রে। আর নিসাকে এতক্ষণ বাংলা পড়ালাম, নিসাকে এখনও পড়ছে বাংলা একা একা। আর আমি এখন যাব রান্নার সব কিছু গোছাতে। ওই যে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, নিসাকে তাহলে বই পড়ুক, আর আমি এখন যে একটু আদা রসুন পেঁয়াজ এগুলো কাটবো, আলু কেটে তারপর মাংস রান্না বসিয়ে দেবো। আজকে আমাদের এখানে ভালো জোরে বৃষ্টি হয়েছে, অনেক দিন পরে ভালো জোরে বৃষ্টি হলো। ঠিক আছে, তাহলে আমি রান্না করে যাই, আর ওখানে গিয়ে সব কিছু কাটা সাটা করি, তারপরে আবার ফিরে আসছি। আপনাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে বাজারের থেকে, আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর কি কি এনেছি আর কি কি করছি সব কিছু দেখাবো, চলুন। আজকে একটু আলাদা স্টাইলে খাবে মাংস, তাই যে এখানে দেশি মুরগি নিয়ে এসেছে, এটা একটু আজকে আলাদা রকমভাবে রান্না করব। আলাদা রকমভাবে মানে মশলাটা একটু আলাদা রকম দেবো। আপনার দাদাভাই এই মশলা দিয়ে খুব ভালো খায়, সেটা দিয়ে আজকে রান্না করছি। মাংসটা প্রথমে কষিয়ে নিচ্ছি ভালো করে, আর এখানে আলু ভেজে নিয়েছি। আর মশলাটা হচ্ছে এই যে জয়ত্রী, জায়ফল, জায়ফলটা আমি ভেঙে নিয়েছি ভালো করে। আর এখানে ধনে আছে, গোলমরিচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, আর এখানে আছে বড় এলাচ। এগুলো সব নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে ভেজে আমি একটা মশলা বানাবো। আর লাস্টে কিন্তু এইগুলো ভাজা ভাজা যখন হয়ে যাবে মশলাটা, এই সবগুলো মশলা একসাথে দিয়ে দেবো। এগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো অনেকটা জিরে। জিরেটা পরে দেবো, কারণ জিরেটা ভাজা হতে বেশিক্ষণ টাইম লাগে না। আর মাংসের মধ্যে একটু পেঁপেও দিতে বলেছিল, পেঁপেটা কেটে দেখি লাল লাল হয়ে গেছে, তাই একটু কাঁচা কাঁচা এই দিক থেকে দিয়েছি এই পিসটার। আর এই যে কষা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে, পুরোটা এখন হয়নি। আর এই যে আপনার দাদাভাই বাজার থেকে শসা এনেছে, টমেটো এনেছে, কাঁকরোল না করলা বলে এইগুলো এনেছে, ধনে পাতা এনেছে। আমি জোয়ান আনতে বলেছিলাম দু তিন কৌটা, এতগুলো এক কৌটা ভর্তি করে নিয়ে এসেছে। এই যে আমুলের দুধ এনেছে, এখানে কফি এনেছে, হিং এনেছে, এগুলোই নিয়ে এসেছে বাজার থেকে। আর ঘরে আছে এখন, ঘরে কারোর সাথে ফোনে কথা বলছে। এইগুলোই আপনার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, নিসারকে ওই ঘর পড়াতে এসেছে, নিসার পড়ছে। এই যে সব মশলাগুলো আমি ভালো করে ভেজে এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর তারপরে মাংসটা যখন হয়ে যাবে নামানোর সময় কিন্তু এই মশলাটা দিতে হবে, তাহলে গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও দারুণ টেস্টি লাগে। আর এইখানে আমি চা করে দিয়েছি, নিসারকে স্যার এসেছে ওই ঘরে পড়াতে, তাই স্যারকে চা আর একটু জল দেবো। আর এদিকে মাংস রান্নার পর দেখাতেই ভুলে গেছিলাম, আপনার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এখানে নিসার্গের জন্য একটু কষা মাংস রেখেছিলাম।
বন্ধুরা, হাতে পাউডার নিয়ে নিয়েছি, আপনাদের দিদিভাইকে ভয় দেখাবো, মানে পেছন দিকে গিয়ে ভয় দেখাবো। আগে সাদা করে নিই পাউডার দিয়ে। এবার কি ভয় দেখাবো চলেন। এই যে চলে এসেছি, দেখাও।
এটা কি? এ তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি তো প্রথমে আমি খেয়াল করিনি, আমি রুটি বানানো ব্যস্ত, তারপরে ভয় পাইনি।
ভয় পেয়ে গেছো না? দেখলাম যে জোরে যদি ডাকি পেছন থেকে, দেখা গেল যে রুটির তাওয়াটা ছুড়ে দিল, সেই জন্য
হ্যাঁ, এই তুমি পাউডার দিয়ে কি করেছো?
এই যে ভয় দেখানোর জন্য তোমার নিচে।
তুমি তো ফর্সা হয়ে গেছো, এটা আমার সাথে ম্যাচিং।
হুম,
এরকম কাজটা করতে পারলাম।
ধরো চোখ তুলছে, চোখ তুলছে।
এই যে এরকম কাজ করে পাউডার দিয়ে মুখে ভয় দেখাতে গিয়ে নিজেরই এখন হয়ে গেছে কাজ। আমি বানাচ্ছিলাম রুটি, নিসারকে স্যারকে মাংস রুটি দিলাম খাওয়ার জন্য। অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে। তাই দেখলাম এত রাতে পড়াচ্ছে তো, কালকে এক্সাম আছে নিসার্গের।
না আমার ওই তো পড়ে যাবে তাওয়া। ঠিক আছে, এই শয়তানি। আমি ভাবলাম যে আপনার দাদাভাইকে আমি দেখাবো, নিজেই রেখে নিয়ে হচ্ছে। কখন দিয়েছে ভিডিও করলাম মাত্র?
হুম, এই যে মাত্র। হ্যাঁ
বাবা, তাও তো তুমি পরে দুধের মতো সাদা হয়ে গেছো।
বাবা।
ঠিক আছে, না ধরো আমি এই রুটিটা বানিয়ে দিই। আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। এতক্ষণ রান্না ঠান্না করার পরে খাওয়া দাওয়া হলো, তারপরে নিসার্গের স্কুলের অনেক প্রজেক্টের কাজ ছিল, সেগুলো কমপ্লিট হলো। নিসার্গের বই খাতা জামা কাপড় টিফিন বক্স সব কিছু রেডি করে এখন নিসারকে ভাত টাত খাইয়ে এই ঘরে চলে আসি। এখন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ সকালবেলা নিসার্গের স্কুল আছে, স্কুল আছে আবার স্কুলের সাথে সাথে এক্সামও চলছে, ইউনিট টেস্ট টু চলছে, তাই এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।